বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলন করছে তাতে বহু ছাত্রের প্রাণ গেছে। এ পর্যন্ত ছাত্র সহ একশো পাঁচ জনের প্রাণ গেছে। এ ব্যাপারে বাংলাদেশ থেকে আগত কিছু ছাত্র আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে জানায় তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। আপাতত বাংলাদেশের সমস্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ, ট্রেন চলাচল বন্ধ হয়েছে, বড় বড় বিমান চলাচল বন্ধ। অন্যদিকে আতঙ্কে রয়েছে বাংলাদেশবাসী। সমস্ত বাংলাদেশে কারফিউ চলছে, রাস্তায় সেনাবাহিনী টহল দিচ্ছে। এর প্রভাব পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে স্টেশনে। সকাল থেকে অল্প সংখ্যক লোক বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে এবং ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে। ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগের ট্রেন মৈত্রী এক্সপ্রেস চলে গিয়ে দেশের স্টেশন দিয়ে। ভারত বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস আপাতত স্থগিত। বাংলাদেশ থেকে যে মালগাড়ি ভারতে প্রবেশ করছে সেই মালগাড়িও বিএসএফ এর পক্ষ থেকে চেক করা হচ্ছে। বিএসএফ সীমান্তের কড়া পহরার ব্যবস্থা করছে। রীতিমতো আতঙ্কের প্রহর গুনছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রতিটি নাগরিক। রণক্ষেত্র চেহারা নেওয়া বাংলাদেশের পরিস্থিতি কবে স্বাভাবিক হবে এই নিয়ে কোনো আশার আলো এই মুহূর্তে দেখাতে পারেনি বাংলাদেশ সরকার। সামান্য একটা কাঁটা তারের বেড়া রাজনৈতিক সীমানাকে চিহ্নিত করছে ভারতবর্ষ ও বাংলাদেশের মাঝে, যেখানে প্রকৃতি নিজের উদারতা বিকাশে কোনো কার্পণ্য নেই, তেমনি মাতৃভূমি জন্মভূমি ছেড়ে স্বাধীনতা পরবর্তী সময়ে এবার বাংলা অর্থাৎ বর্তমান পশ্চিমবঙ্গে বসবাসরত জন্মসূত্রে বাংলাদেশি মানুষদের হৃদয়ে পূর্বপুরুষের পিতৃভূমির প্রতি কোনো ভাটার টান নেই। মন সর্বদা স্মৃতি মেদুর। তাই এপার বাংলায় বসবাসকারী যে সকল ভারতীয় মানুষের আত্মীয় এখনো বাংলাদেশে বসবাস করছেন তারাও রীতিমতো উদ্বেগ এবং দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। অনেকে ভয়ে বাংলাদেশ ত্যাগ করছেন, চলে আসছেন ভারতে। অন্যদিকে যারা বাংলাদেশে রয়েছেন তাদের খোঁজ খবর নিতে পারছেন না ভারতে যারা এসেছেন। পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তারাও আতঙ্কে প্রহর গুনছে।
মূলত সমস্যা এখন ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, পরিবারের কারোর সঙ্গে কথা বলা যাচ্ছে না। পরিবার এখনও কি আহ, পরিবার আমাদের সুরক্ষা কিনা এই ব্যাপারেও আমরা কোনো অবগত না। এই জন্যই মূলত আমরা এখান থেকে চলে যাচ্ছি আমাদের পরিবারের জন্য।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন অবস্থা খুবই ভয়াবহ, কারণ আমাদের বাংলাদেশ আর্মি আর্মি এই কারফিউ জারি করছে। তো ছাত্রদের বিরুদ্ধে এই যে আন্দোলন, ছাত্ররা যে আন্দোলন করতেছে, আন্দোলনে আমি সহমত, কারণ আমি নিজেও একজন ছাত্র। বাংলাদেশে অবস্থা আসলেই খুব ভয়াবহ। আমরা এই মূলত একটা ফ্যামিলির একটা ব্যাপারেই ফ্যামিলির খোঁজ নেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি।
ওখানে কি যান চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে?
টোটাল অফ, রেল যোগাযোগ অফ, বাস অফ, পুরো রাস্তার অবস্থাই খারাপ। বাংলাদেশে মূলত এখন আসলে অনেক ভয়াবহ অবস্থা।
আপনি কি চাইছেন?
আমি চাই যে এর একটা বিশেষ ফয়সালা হোক, কারণ স্টুডেন্টরা যারা আছে মেধাবী, তারা এই চাকরি থেকে বঞ্চিত। টাকা পয়সা দিয়ে কোটা দিয়ে চাকরি হলে বাকি মানুষ কি করবে? আমাদের মেধার তাহলে তো কোনো দাম থাকলো না।
আপনার নাম?
আমার নাম নির্ঝর শেখ।
আপনার বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে আমার পাবনাতে বাসা।
আপনার কোন ক্লাসে?
আমি বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, এই আইন ও বিচার বিভাগ, তৃতীয় বর্ষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।